আলহামদুলিল্লাহ, খুব সুন্দর পরিবেশ। আসলে এই সুন্দর পরিবেশ আমাদের ইসলামিক জীবনে সবারই দরকার। সাধারণত এখানে এসে বাচ্চারা এবং ফ্যামিলি সবাই এসে যে ইসলামিক বইগুলি দেখছি এবং মানুষ লোকজন দেখছি, এখানে খুব সুন্দর পরিবেশ এবং দেখে খুব ভালো লাগছে। আমরাও খুব উৎফুল্ল এরকম একটা পরিবেশ, এরকম পরিবেশ জানি সবসময় এরকম চলমান থাকে, যারা কর্তৃপক্ষ এরকম জানি সবসময় এরকম আয়োজন করে, এটাই আমাদের প্রত্যাশা। এবং এখান থেকে আমরা দিন শিখতে পারবো, সামনে কিভাবে আমাদের বাচ্চাদের কিভাবে ভবিষ্যৎ সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলা যায়, এটা একটা শিক্ষণীয় একটা মানে একটা পদার্পণের একটা রাস্তা। এই রাস্তাটা জানি চলমান থাকে। আর আমার কাছে আরেকটা রিকোয়েস্ট থাকবে, যারা এই কর্তৃপক্ষ আছে, এই এত সুন্দর যে জায়গাটা আছে, এই জায়গাটা জানি এরকম সুন্দরই সবসময় থাকে, আর এটা জানি বেদখল না হয়ে যায়। আমি মনে করি প্রত্যেকটা বাবা মার উচিত এরকম একটা যে পরিবেশ, একটা এখানে বইমেলার যে আয়োজন করা হয়েছে ইসলামিক, এখানে সবার পদচারণা করা উচিত। এখানে আসলে এবং ঘোরাঘুরি করলেও একটা মোটামুটি বাচ্চাদের একটা অনুপ্রেরণা এবং উদ্দীপনা হবে যে।
তোমার কেমন লাগছে এখানে এসে? কেমন লাগছে?
বলো, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তুমি বলো তো তোমার কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগছে।
কে কে এসেছো?
বাবা, বোন, আমি, মা।